চাচা, গরু নিয়ে বাসে উঠতেছেন কে?
ফ্ল্যাট দেখাইতে ঢাকায় আনছি, ওর জন্য ঢাকায় নতুন ফ্ল্যাট কিনবো, তাই ওরে দিয়াই পছন্দ করামু।
ভাই, আপু রাগ করছেন নাকি ঘুমাচ্ছেন?
জানি না ঘুমাচ্ছে নাকি একটানা রাগ করতেছে। বউয়ের মুড বোঝা আর জিলাপির প্যাচ বোঝা দুইটাই অসম্ভব।
আপু, কেউ ভালোবাসি বললেই কি আপনি প্রেমে পড়েন?
ভালোবাসি বললেই তো প্রেম হয় না, ফেসবুকের পাসওয়ার্ডটাও দিতে হয়।
চাচা, আপনার বউকে ফ্রিজে ঢুকাচ্ছেন কেন?
আমার বউ অনেক গরম, তাই ফ্রিজে রেখে দেখি ঠান্ডা করতে পারি নাকি।
আপু, আপনি এমবি কিনেন কি নিজের টাকায়? আজব তো, নিজের টাকায় কেন কিনবো? আমার বয়ফ্রেন্ডরা এমবি দেওয়ার জন্য একে অপরের সাথে মারামারি করে। চাচা, ছাতা না নিয়ে মাথায় চাকা নিয়েছেন কেন?
ছাতা কিনলে টাকা যায়, চাকার ছায়া ফ্রি।
আপু, আপনার ক্রাশটা কেমন?
ওর কনফিডেন্স আছে, কিন্তু মাথায় ঘিলু নাই। কারণ ঘিলু থাকলে তো আর আমাকে ইগনোর করে অন্যদের পিছনে ঘুরতো না।
চাচা, মাথার উপরে ড্রোন নিয়ে হাঁটছেন কেন?
আমার বউ এইটার মাধ্যমে আমাকে নজরদারিতে রাখে, যেন কোনো মেয়ের দিকে না তাকাতে পারি।
চাচা, ছাতার জায়গায় জাল দিয়ে বৃষ্টি ঠেকাচ্ছেন কেন?
ছাতা নাই, কিন্তু জাল তো আছে, বৃষ্টি তো পানি।
চাচা, আপনি রিকশার লাইনে নৌকা নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
কারণ এই সময়ে মানুষ রাস্তায় রিকশার চেয়ে নৌকাতে যাতায়াত করেই বেশি আরাম পাবে।
চাচা, আপনি সারাদিন দোকানে বসে থাকেন, কাজ কাম তো করেন না।
আমার চারটা বউ, তিনজন কামায়, এক বউ রান্না করে।
আমি আবার কাম করুম কেন?